এই যে পরের মাথায় কাঁঠাল ভেঙে রেখে যে খাওয়ার প্রবণতা, এই মানসিকতা পরিহার করা দরকার। তারা আধামরা হবে, তারা এখানে পড়ে থাকবে। আপনারা ভাবছেন যে তারা করবে, তাহলে আমাদেরটা তোকে হবে। আপনারা সবাই এখানে এসে অবস্থান করবেন, আর নাহলে এই যারা অবস্থান করবে তাদের নিয়ে সচিবালয়ে গিয়ে তাদেরটা আমরা নিশ্চিত করব। আরেকটি কথা, আমাদের এখানে একজন ছাত্রতা বলেছে, হামলাকারী যারা হলে আছে তাদেরকে অবশ্যই বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ী বহিষ্কার করতে হবে। আমরা এতদিন আপনারা দেখেছেন পরিষ্কার কথা যে আমরা বলেছিলাম যে এই সরকারের বিরুদ্ধে যখন ধারাবাহিক নার্সরা আন্দোলন করছে, শিক্ষকরা আন্দোলন করছে, তখন আমরা শুরুর দিকে আন্দোলন করতে নিরুৎসাহিত করেছি। আমরা বলেছিলাম একটা নিউ গভর্নমেন্ট ফর্ম হয়েছে, তাদেরকে 4 থেকে 5 মাস সময় দেন, তারা স্টেবল হোক। তো আমরা সেই সময় আন্দোলন নিরুৎসাহিত করেছি, কিন্তু দেখা গেছে যে অনেকে পরবর্তীতে রাজপথে আবার নেমেছে, কারণ সরকার তাদের কথা রাখে নাই, তাদের দাবি দেওয়া আদায় হয়েছে। আপনারা যাদের যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবি, আরেকটি কথা আমি বলবো, আমাদের মধ্যে স্বার্থপর প্রবণতা আছে। গেজেট থেকে বাদ গিয়েছেন 208 জন, বাকির 27 জন, বাকিদের তো এখানে থাকার কথা। এই যে পরের মাথায় কাঁঠাল ভেঙে রেখে যে খাওয়ার প্রবণতা, এই মানসিকতা পরিহার করা দরকার। তারা আধামরা হবে, তারা এখানে পড়ে থাকবে। আপনারা ভাবছেন যে তারা করবে, তাহলে আমাদেরটা তোকে হবে। এই ধরনের স্বার্থপর মানসিকতা পরিহার করা দরকার। আপনারা সবাই এখানে এসে অবস্থান করবেন, আর নাহলে এই যারা অবস্থান করবে তাদের নিয়ে সচিবালয়ে গিয়ে তাদেরটা আমরা নিশ্চিত করবো। কারণ এটা একটা মানবিক কারণ। আপনারা যদি সবাই মিলে আমরা দাঁড়াই তাহলে কিন্তু আমাদের দাবি আদায় হতে বাধ্য। যে কোনো আন্দোলন সংগ্রাম আপনারা দেখেছেন, শুরুর দিকে গুটি কয়েক মানুষ, কিন্তু পরবর্তীতে যখন দলমত নির্বিশেষে সবাই নেমে এসে দাঁড়ায়, তখন সেটা একটা সফলতায় পরিণত হয়। কেন আপনি সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনার মেধার স্বাক্ষর রেখে আপনি বঞ্চিত হবেন? এই মেধার জন্যই তো এই বড় একটা লড়াই হয়েছে। শুধুমাত্র আমরা ছাত্ররা করি নাই, আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, সমাজের বিবেকবান মানুষ, সচেতন মহল, তারা ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যতের জন্য, বাংলাদেশের জন্য তারাও এই আন্দোলনে একটা পর্যায়ে এসে রাজপথে দাঁড়িয়েছেন। যদিও এই জুলাই গণ অভ্যুত্থানের একেবারে ইমিডিয়েট সময়ে আমরা আসলে দেশ এবং দেশের বাইরের শিক্ষিত সচেতন তরুণ সকলের মধ্যে দেশপ্রেম, দেশকে নিয়ে একটা উচ্ছ্বাস, উদ্দীপনা, সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তনে কাজ করার যে আগ্রহ, সেটা বোধহয় কয়েকদিনে আসলে একটু ফিকে হয়ে যাচ্ছে। কেন ফিকে হয়ে যাচ্ছে আমরা জানি না, হয়তো ওই পুরানো বাস্তবতায়, কারণ দেখতেছে তারা যেটা আশা করেছিল একটা বৃহৎ পরিবর্তন, একটা যুগান্তকারী পরিবর্তন, তার দৃশ্যমান অগ্রগতি লক্ষ্য করছে না। দেখছে যে ওই আগের মতো হানাহানি, মারামারি, দখলবাজি, চান্দাবাজি, ধান্দাবাজি রাজনীতি, বেশি শক্তির রাজনীতি, ওইটাই কামব্যাক করতেছে। যেই কারণে আমার মনে হচ্ছে যেই তরুণরা আমার সাথে অনেকে যোগাযোগ করেছিল, বাইরে পড়াশোনা করছে, চাকরি করছে, ভাই আমরা দেশে এসে কাজ করব, আপনাদের সাথে কাজ করতে চাই, কিংবা যে সমস্ত ছেলে মেয়েরা দেশের বাইরে যেতে চাচ্ছিল তারা বলছে ভাই আমরা এখন দেশের ইউনিভার্সিটিতে ভর্তি হবো। কিন্তু আজকে এই যখন দেখে যে দেশের সর্বোচ্চ সরকারি চাকরির নিয়োগে সর্বোচ্চ পর্যায়ে শিক্ষিত হয়ে মেধাবী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষার্থীরা এই চাকরির জন্য ধুলাবালির শব্দ দূষণের মধ্যে এখানে ফকিরের মতো ঘুমাই থাকে, এইখানে অবস্থান করতে হয়, তখন তো তারা ভাবে ভাই কোন জায়গায় দেশে যাবো, যেখানে আছে এখানেই তো ভালো আছি। তো এই মেধাবী তরুণরা যেন দেশে থাকে, তাদের মেধার যেন মূল্যায়ন হয়, সেই বিষয়ে আমরা রাষ্ট্রকে, সরকারকে আমরা পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানাই। আপনাদের প্রতি পরিপূর্ণ সমবেদনা প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি, লজ্জিত হচ্ছি, আপনারা যদি কিছু করতে পারছি না।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.